হ্যালো Everyone, আসসালামু আলাইকুম। আমরা সবাই মাছে ভাতে বাঙালি। বাঙালিয়ানার খাবার খেতে কার না ভালো লাগে? সব সময় মাছ, মাংস, ভাত, তরকারি, সবজি এক এক সময় এক এক রকম আইটেম খেতে আমাদের সবার ভালো লাগে। আর আমরা মাছে ভাতে বাঙালি হলেও মাঝে মাঝে কিন্তু আমাদের মাছ খেতেও ইচ্ছে করে না। সেজন্য আমাদের মাঝে মাঝে একটু অন্যরকম আইটেম করতে হয়, সেটা হচ্ছে নিরামিষ আইটেম। তার মধ্যে আজকে আমি একটা স্পেশাল recipe নিয়ে এসেছি, যেটা হচ্ছে পাট শাকের ডাল। দেখুন, আমি এখানে পাট শাকের ডাল রান্না করার জন্য কলইর ডাল নিয়েছি। এগুলোকে পেঁয়াজুর ডাল বললে আপনারা অনেকে চিনবেন, আবার অনেকে কলইর ডাল বললেও চিনবেন। তো ওই ডালগুলো আমি 2 কাপ নিয়ে ধুয়ে পরিষ্কার করে তারপর পাতিলে অর্ধেক পরিমাণ পানি দিয়ে ওখানে আমি 1 চামচ লবণ দিয়েছিলাম, 1 চামচ হলুদ দিয়েছিলাম, দিয়ে আমি এগুলোকে সেদ্ধ করে নিয়েছি। আর ডালগুলো সেদ্ধ করা অবস্থায় একটু পানি আছে, এই পানি থাকতে আমি নামাবো, কারণ হালকা এই পানিটা যখন আমি নামিয়েছি দেখুন একদম টেনে গেছে। আমি ফ্যানের নিচে ডালগুলোকে একটু ঠান্ডা করে নিয়েছি অ্যান্ড যে পানি ছিল ওই পানিগুলো টেনে গেছে। আর একটু পানি পানি থাকলেও কোনো প্রবলেম নাই। এখন আমি ব্লেন্ডারে দিয়ে দিচ্ছি ডালগুলো। ব্লেন্ডারে দিয়ে আমি এখন একটা বোম্বে মরিচ দিয়ে দিলাম। এই বোম্বাই মরিচ আপনারা যদি ঝাল বেশি খান তাহলে 2টা দিবেন, আর কম খেলে একটা দিবেন। আমি কিন্তু এখানে 1 আটি পাট শাক নিয়েছি, যেগুলো মিষ্টি পাট শাক, ওগুলো আমি 1 আটি নিয়েছি। আর ডাল দিয়েছিলাম আমি 2 কাপ। আপনারা যদি শাক আর ডাল বেশি নেন তাহলে কিন্তু মরিচ একটু বেশি করে দিবেন, মানে দুটো দিবেন। তো আমি ব্লেন্ড করে নিলাম। এখন আমি রান্না করার জন্য চলে আসলাম। এই যে দেখুন, এখানে আমি একটা রসুন নিয়ে আরও একটা রসুনের অর্ধেক দিয়ে দিলাম। দিয়ে তারপর আমি একটু নেড়ে চেড়ে নিব। প্রথমে রসুন দেওয়া ট্রাই করবেন, কারণ তেলের মধ্যে রসুন দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে, আপনারা জানেন। আর রসুনটা একটু বেশি দেওয়ার ট্রাই করবেন, তাহলে শাকটা খেতে খুব ভালো লাগে। তো আমি এখানে আরও 4টা পেঁয়াজ দিয়ে দিলাম, দিয়ে আমি এগুলোকে ভেজে নিচ্ছি। আর এখন আগে আমি লবণ দিয়েছিলাম ডাল সেদ্ধ হওয়ার সময়, এখন আবার একটু দিয়ে দিলাম। তো আমি পেঁয়াজগুলোকে নেড়ে চেড়ে আবার হাফ চা চামচ পরিমাণ হলুদ দিয়ে দিচ্ছি। আগে 1 চামচ দিয়েছি, এখন আবার হাফ চা চামচ হলুদ দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। আর পেঁয়াজ আর রসুনগুলো একদম বাগারের মতোই হতে হবে। ডালে বাগার দিলে যেরকম আমরা পেঁয়াজ রসুন কালারটা ওরকম হয়, ঠিক ওরকম করে ভেজে নিব এখন। তো পেঁয়াজ রসুনগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। দেখুন আমি কিভাবে ভেজেছি, একদম ডালে বাগার দেওয়ার মতোই কালারটা হয়েছে এই যে। তো এখন আমি ডালগুলো দিয়ে দিচ্ছি। ডালগুলো দিয়ে তারপরে আমি এখন একটু নেড়ে চেড়ে দিব। আচ্ছা, ডালের মধ্যে আমি ব্লেন্ড করার সময় একটু পানি দিয়েছি, তাতে কিন্তু হবে না। এখন আমি এখানে আরও এক বাটি পরিমাণ পানি দিয়ে দিব। আচ্ছা, আমি যে এখানে 1 বাটি পরিমাণ পানি দিয়েছি, আমি সরি ওই ক্লিপটাই স্কিপ হয়ে গেছে। আমি কিন্তু এই ডালের মধ্যে আরও বড় 1 বাটি পরিমাণ পানি দিয়েছিলাম। পানি দিয়ে তারপর এগুলোকে আমি 3-4 মিনিট একটু ফুটিয়ে নিয়েছি পানিগুলো, কারণ সাথে সাথে দিয়ে দিলে শাকগুলো ভালো লাগবে না, সেজন্য পানি দিয়ে আমি আরও 4 মিনিট এই ডালগুলোকে রান্না করেছি। দেন ভালোভাবে ফুটে আসার পরে আমি শাকগুলো দিয়ে দিলাম। এই শাকগুলো ডালের মধ্যে দেওয়ার পরে কিন্তু বেশিক্ষণ রাখার প্রয়োজন হয় না। বেশিক্ষণ রাখলে শাকগুলো একদম মানে নরম হয়ে যায়, ভালো লাগে না। তো ডালের মধ্যে দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। এগুলোকে আমি জাস্ট 4-5 মিনিট, 5 মিনিট লাগে না, 4 মিনিট রাখলেই হয়। দেখুন 2 মিনিটের মধ্যে এই শাকগুলো কিন্তু সেদ্ধ হয়ে এসেছে। তো আমি আরও 2-3 মিনিট ওয়েট করব। ওয়েট করে দেন আমি চুলার আগুন অফ করে দিব, কারণ চুলার উপরে আমি এখন এই শাকগুলো রেখে দিলে অটোমেটিক শাকগুলো আরও একটু সেদ্ধ হয়ে যাবে। তো আমি চুলার আগুন 4 থেকে 5 মিনিট পরে অফ করে দিলাম। কিছুক্ষণ রেখে দিব, তারপর আমি পরিবেশন করব। এই তো আমি পরিবেশন করে ফেললাম। দেখুন শাকগুলো দেখতে কত লোভনীয় লাগছে, কত ভালো লাগছে, তাই না? আপনাদের কাছে কেমন লেগেছে আমার আজকের এই পাট শাকের ডাল রান্নার রেসিপিটা? ভালো লেগেছে কি না আমাকে জানাবেন। আর আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে আপনারা প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, কমেন্ট করবেন এবং আমার পাশে থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।